বিচার যারা অন্যায় করছে তাদের বিচার অবশ্যই হইতে হবে এবং বিচার বিচারের পথে চলবে। আর নির্বাচন, একটা দেশে গণতান্ত্রিক সরকার যদি না থাকে সে দেশে না আইন শৃঙ্খলার উন্নতি হবে, না বিনিয়োগ হবে, না কর্মসংস্থান হবে, না দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি হবে, না উন্নয়ন হবে। অতএব বিচার বিচারের পথে চলবে। আবার দেশকে গণতন্ত্রায়ন করা এবং দেশে একটা রাজনৈতিক সরকার, প্রতিনিধিত্বশীল সরকার প্রতিষ্ঠা করা, এরা সবাই দায়িত্ব দেশের উন্নয়নের খাতিরে। সেজন্য আমরা মনে করি একটার সাথে একটা কোনো সম্পর্ক নাই।
যেহেতু দলটা নতুন গঠন হয়েছে, তারা নির্বাচনেরকে তাদের দল গুছাতে বা নির্বাচনের প্রস্তুতি নিতে সময় নেওয়ার জন্য এই ধরনের কথা বলছে কিনা, আপনারা কে কি মনে করছেন?
সেটা ওনারা বলতে পারে, যা ইচ্ছা তাই বলুক, এটা নিয়ে আমি কোনো মন্তব্য করব না। তবে বিএনপি এবং বাংলাদেশের আরও রাজনৈতিক দল এবং যারা জনগণকে প্রতিনিধিত্ব করে, তারা আমরা সবাই চাই যে অতি সত্বর নির্বাচন, এবং সরকার বলছে ডিসেম্বরের ভিতরে নির্বাচন হবে। আমরা আশা করি এর থেকে আর বেশি কোনো নড়চড় হবে না। যে কোনো লোকেই নতুন দল করতে পারে, আমরা সবাইকে welcome করি। দুই, আমি মনে করি না বিচারের সাথে নির্বাচনের কোনো সম্পর্ক আছে।